100 টাকায় গরুর গোশ
হ্যাঁ ভাই,
আমার ঝাউদিয়া বাজারে 100 টাকায় গরুর গোশ এখানে পাওয়া যায়, ভাত ওর সাথে ফিরে। দেখুন আমাদের ভাই, দুটা ভাই খাওয়ার জন্য, একজন ভাই ঝাউদিয়া মাছপাড়া আলীনগর থেকে আসছে, আর একটা ভাই দরগাপাড়া আবদারপুর থেকে এই খাবার খেতে আসছে। দেখুন আসলে অস্বাভাবিক জিনিস যে 100 টাকায় গরুর গোশ পাওয়া যায়। আসলে যেখানে গরুর মাংসের দাম অনেক বেশি, সেখানে 100 টাকায় খাবার পাওয়া যায়। দেখুন এই আছে 100 টাকার গরুর গোশ। এখানে 4-5 রকমের পিস দিয়েছে। যেমন আমার ভাই এই যেখানে নিয়ে আসছে হোটেলটায়। আর এই গোশ হচ্ছে ঝাউদিয়া বাজার কালিতলা মোড় এখানে পাওয়া যায়। দুপুর 2টা থেকে শুরু করে সন্ধ্যা 7টা পর্যন্ত গোশ পাওয়া যায়। আসলে মনোরম পরিবেশ হোটেল, গ্রাম্য রান্নার মতন। কি সুন্দর দেখেন রান্না বান্না, আসলে পরিষ্কার। আমরা দেখানোর জন্য চেষ্টা করব। এই দেখেন মনোরম পরিবেশ, এই একটা এখানে গরুর গোশ, বিরিয়ানি, মনোরম পরিবেশে গ্রাম্য ঘরণী। ভাই এখানে কি মানে কেমন খাবারের আইটেম আছে?
আছে 2, 3, 4, 5 রকমের আইটেম আছে।
কি কি পাওয়া যায় এখানে?
গরুর গোশ, সাদা ভাত, মুরগি, বিরিয়ানি, হালিম, ফুচকা।
আচ্ছা ভাই, এই গরুর গোশ মানে কেমন, মানে কি পরিমাণ টাকা আছে?
4 পিস করে মাংস দিয়ে সাদা ভাত দিয়ে 100 টাকা প্লেট।
100 টাকা প্লেট।
জি।
ভাই এই যে 100 টাকা প্লেটে আছে দিচ্ছে, একে কি কোনো মানে এখন তো গরুর গোশের দাম বেশি, তো আপনারা কিভাবে
দেখি আমরা লাভের জন্য ব্যবসা করি না ভাই।
মানে কি মানে সেবার জন্য সি করেন?
জি জি, সীমিত লাভে ব্যবসা করি।
ও
মানে তিন বাপের 1500 টাকা থাকলে যথেষ্ট, বেশি লাভের দরকার নেই আমাদের।
ও তাই। আসলে ভাই আসলে ঠিকই বলছে যে মানুষের ব্যবসার জন্য এখানে দেখুন এই যে ঝাউদিয়া বাজার কালিতলা মোড়, সোনালী ব্যাংকের অপর পজিটিভে একটা ছোট্ট একটা হোটেল। এই হোটেলে এইসব খাবার পাওয়া যায়, গ্রাম্য পরিবেশ। দেখেন আমার একটা ভাই খাওয়ার জন্যই করছে। ভাই কি রকম স্বাদ লাগছে আজকে?
ভাই সেই স্বাদ, আলহামদুলিল্লাহ।
সে স্বাদ। ভাই আপনি কোথা থেকে খেতে আসছেন?
আমি ভাই পশ্চিম আবদালপুর থেকে।
ও, এখানে খাবারের মান কেমন ভাই?
ভাই অনেক ভালো।
তাই।
আপনার দেবো?
100 টাকা।
3 মিনিট।